একদিনের মাধ্যমিক পরীক্ষা নির্দেশনা শিবির টাকীতে। টাকী সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনী সংসদের তরফে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার নির্দেশনা বিষয়ক একদিনের শিবির উড়ান অনুষ্ঠিত হল টাকী সরকারি উচ্চ বিদ্যালয়ের হেরিটেজ কক্ষে। রবিবার সকাল দশটা থেকে শুরু হয় এই শিবির। প্রাক্তনী সংসদ আয়োজিত তৃতীয় বর্ষের এই শিক্ষা এবং পরীক্ষা নির্দেশনা বিষয়ক শিবিরে মোট পনেরোটি বিদ্যালয়ের প্রায় একশত চল্লিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। কলকাতার বিভিন্ন বিদ্যালয়ের সাতজন বিশেষজ্ঞ শিক্ষক এই শিবিরে পৃথক সাতটি বিষয় নিয়ে আলোচনা করেন। পরীক্ষায় ভালো করতে ছাত্রছাত্রীদের কি কি করণীয় সেই প্রসঙ্গে বিভিন্ন নির্দেশনা দেন তারা। শিবির শেষে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা জানান, এই শিবিরের টিপস এবং শিক্ষকদের উৎসাহ তাদের পরীক্ষায় ভালো ফল করতে সাহায্য করবে। উদ্যোক্তারা জানান, বিগত দুই বছরেও উড়ানের কর্মসূচি যথেষ্ট সফল হয়েছিল। শিবিরের সুফল ছাত্রছাত্রীদের মাধ্যমিকের ফলাফলে প্রতিভাত হয়েছিল। এবারও সেই উদ্দেশ্যকে সামনে রেখেই এই আয়োজন।
পক্ষ থেকে আপনাদের পক্ষ থেকে এই উদ্যোগ কতটা ছাত্রছাত্রীরা উপকৃত হবে আর আহ, কারা কারা কোন কোন শিক্ষক মহাশয়রা এসছেন বা কিভাবে ছাত্রছাত্রীদেরকে পরীক্ষা সম্পর্কে সচেতন করছেন বা টিপস দিচ্ছেন?
আমরা মনে করি যে টাকিতে প্রতিভার কোনো অভাব নেই, কিন্তু যেটা আছে সেটা হচ্ছে পরীক্ষা মানে আসলে একটা ট্যাকটিক্যাল গেম, কিভাবে পরীক্ষাকে তারা ফেস করবে। মূলত এই শিবিরটা ওই কিভাবে পরীক্ষাকে তারা মোকাবিলা করবে তার জন্য তাদেরকে টিপস দেওয়ার জন্য। যে সমস্ত স্যারেরা এসেছেন এখানে তারা আসলে পর্ষদের বিভিন্ন কাজকর্মের সঙ্গে জড়িয়ে এবং বিশেষজ্ঞ শিক্ষক হিসেবেই তারা এখানে এসেছেন। গত দু বছরের অভিজ্ঞতা বলছে যে এই শিবির যথেষ্ট সফল হয়েছে এবং আমরা আশা করছি এবছরও টাকির ছাত্রছাত্রীদের জন্য এটা যথেষ্ট উপকার হবে।
আপনার নাম?
প্রিয়তোষ বসু।
ডেজিগনেশন?
আমি সহশিক্ষক, যোধপুর পার্ক বয়েজ স্কুল।
কিসের এই উদ্যোগ আর কাদের পক্ষ থেকে এই উদ্যোগ, কারা কারা এসছেন ছাত্রছাত্রীদের জন্য?
এটা উদ্যোগ হচ্ছে টাকি গভর্নমেন্ট হাই স্কুলের প্রাক্তনী সংসদ। এই প্রাক্তনী সংসদের উদ্যোগে আমরা প্রতি বছর মাধ্যমিক পরীক্ষার্থীদের আরও আপলিফমেন্টের জন্যে আমরা একটা সারাদিনের তাদের একটা সেশন করি। তাতে মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন যে পেপার সেটার থাকে তাদের মধ্যে থেকে আমরা বেছে সাতজন সাতটা সাবজেক্টের আমরা নিয়ে আসি। এনে তারা এতদ অঞ্চলের সমস্ত হাসনাবাদ থানাভিত্তিক সমস্ত স্কুলের ছেলে মেয়ে যারা দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবে তাদেরকে সারাদিন আমরা এই ক্যাম্পটা করি এবং ওদের ওরা বুঝতে পারে পরীক্ষা কিভাবে দিতে হবে। শেষ মুহূর্তে ওরা নিজেরা প্রস্তুত, কিন্তু আমরা চেষ্টা করি যে কিভাবে ওদের লিখতে হবে, কিভাবে খাতা আরে করা যাবে, কিভাবে প্রশ্নগুলোকে আরও সুন্দরভাবে লেখা যায়। এটাই বিভিন্ন বিশেষজ্ঞ পেপার সেটাররাই এই ক্লাসটা করেন।
আজকে কতজন অংশগ্রহণ করছে স্যার?
এখনও পর্যন্ত সাতানব্বই জন এসছে। আমাদের আজকের লক্ষ্যমাত্রা হচ্ছে একশো পঁয়ত্রিশ।
কতগুলি স্কুলের ছাত্রছাত্রীর অংশগ্রহণ?
আমাদের এখানে এসছে দশটা স্কুলের।
আর আহ, যারা কোশ্চেন সেটাররা এসছেন, আহ, কোথা থেকে এসছেন তাদের?
তারা কলকাতার বিভিন্ন নামী স্কুলের। এখন এই আমাদের মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন ব্যাপারে তো এরা জড়িয়ে, ফলে স্কুলগুলোর নাম বলা যাবে না ভাই।
ঠিক আছে, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বিজয় কৃষ্ণ দাস, আমি অবসরপ্রাপ্ত একজন প্রধান শিক্ষক।